টু বি ফ্র্যাঙ্কলি এবং অনেস্টলি, অস্ট্রেলিয়া এবং লেবানন আমাদের থেকে অনেক আগানো র্যাঙ্কিংয়ের দিক দিয়ে, এবং অস্ট্রেলিয়া কিন্তু আমরা জানি যে তারা অনেক স্ট্রং টিম। আমরা ওদের হোম গ্রাউন্ডে 7-0 গোলে হেরেছি। এখন আমাদের হোমে খেলা, ডেফিনেটলি ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হবে, বাট আমরা আমাদের তরফ থেকে 100% প্লাস দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের হোম গ্রাউন্ডে খেলা এবং এই জায়গায় আমাদের দর্শক থাকবে অনেক। আমরা একটা ফাইট ম্যাচ দেওয়ার চেষ্টা করব এবং ভালো খেলার চেষ্টা করব, কারণ এটাই আমাদের মূল অবজেক্টিভ এবং টার্গেট। ওদের মাঠে যেভাবে আমাদেরকে ডমিনেট করতে পেরেছে, এবার আমাদের মাঠে সেভাবে ডমিনেট করতে পারবে না। ডেফিনেটলি যে মার্জিনে আমরা হেরেছি সেই মার্জিনে আমরা হারতে চাবো না এবং আমরা একটা ফাইটিং ম্যাচ খেলতে চাই এবং আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে এবং আমাদের মূল টার্গেটটাই হলো যেন আমরা গোল কনসিড না করি। যত যত সময় আমরা গোল কনসিড না করব তত সময় কিন্তু আমাদের মাঠে আপনারা দেখেছেন প্যালেস্তাইনের সাথে আমরা 95 মিনিটে গোল খেয়ে হেরেছি। তো ডেফিনেটলি আমরা আমাদের প্রিভিয়াস যদি রেকর্ড ধরেন, আমরা কিংস অ্যারেনায় আমাদের রেকর্ড ভালো। আমাদের টিমে এখন কারেন্টলি আপনার তিন চারজন নিউ ফেস, প্লাস মোরসালিন ইনজুরিতে ছিল, গত দুইটা ম্যাচ খেলতে পারে নাই, তারেক কাজিও ছিল। তো ওরা দুজন আমাদের অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ন্যাশনাল টিমের জন্য এবং দেশের জন্য। তারা এখন আমার কাছে মনে হয় পুরোপুরি সুস্থ এবং মুরসালিন লাস্ট ম্যাচও গোল পেয়েছে বসুন্ধরা কিংসের হয়ে। তো ডেফিনেটলি মুরসালিনের কাছে তো আমাদের সবারই প্রত্যাশা থাকে যেন সে স্কোর করবে। তো আমার কাছে মনে হয় সে একটা ভালো সাপোর্ট দিবে বাংলাদেশকে। ন্যাশনাল টিম এরকম একটা জায়গা, এই জায়গায় আপনার যে ভালো পারফরমেন্স করবে সেই থাকবে। আর জিকো দেখেন আমাদের বাংলাদেশের জন্য সে লাস্ট 4 টু 5 ইয়ার কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে আমাদের এবং is a one of the key player. তো এখন এই জায়গায় আমার কাছে মনে হয় যে অবশ্যই আমরা সবাই মিস করবো, বাট এন্ড অফ the ডেতে আপনার কে পারফর্ম করেছে এবং কারা খেলেছে লিগে, তাদেরকেই কিন্তু আপনার কোচ এবং ম্যানেজমেন্ট ডিসাইড করেছে, চুজ করেছে। তো ডেফিনেটলি যারা আছি আমরা এখন ন্যাশনাল টিমে, তারা তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব এবং আমাদের বলার আর কিছু নাই, আমাদের করতে হবে, because আমরা সবসময় কথা বলি কিন্তু আমরা মাঠে সেটা প্রমাণ করতে চাই। আমরা একটা ভালো ফাইট ম্যাচ দিতে চাই।
ঠিক আছে, হালকা করে। এগুলো একেবারে পুরা।
When you do one round in total, you wait.
সবাই জানেন যে প্রত্যেকটা প্লেয়ার আসলে লিগের মধ্যে ছিল, সো লিগের মধ্যে ছিল। সো আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ারই ফিট আছে, কারণ একটা লং একটা সিজন পার করছে। এর মধ্যে আমাদের ন্যাশনাল টিমেরও খেলা ছিল। সব কিছু মিলে আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ার ফিট। আর এই ম্যাচটার জন্য প্রত্যেকটা প্লেয়ার আমরা প্রস্তুত আছি যে আমরা যেটা অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়ার মাঠে যেটা হয়েছে, আমরা চাবো যেন এই জিনিসটা আমাদের ঘরের মাঠে না হোক, কারণ আমরা আমাদের ঘরের মাঠে খুব ভালো একটা টিম, কারণ যেই টিমই আসুক, সো আমাদের মাঠে আমরা একটা ভালো একটা ম্যাচ খেলতে পারি, এটা আমরা এর আগেও খেলেছি। সো আশা করি আমরা অস্ট্রেলিয়ার সাথে আমরা আমাদের ঘরের মাঠে খুব ভালো একটা ফুটবল খেলতে পারবো, এই কনফিডেন্স আমাদের আছে। ওরা এক একটা প্লেয়ার, অস্ট্রেলিয়ার টিম অবশ্যই আমাদের থেকে ভালো, এটা আমরা বিশ্বাস করি। বাট ভালো টিম, বাট আমরা চাবো আমাদের যে বেস্টটা আছে তাদের সাথে যেন আমাদের বেস্টটা দিতে পারি, যেটা আমরা অস্ট্রেলিয়ার মাঠে আমরা দিতে পারিনি। বাট আমরা চাবো যে আমাদের ঘরের মাঠে আমরা এই বেস্টটা দিয়ে যেন ওদের সাথে আমরা একটা ভালো ফুটবল খেলতে পারি, যেটা বাংলাদেশের মানুষ বলবে যে না, তারা ওদের সাথেও কমপ্লিট করতে পারে। সো আমাদের টার্গেট থাকবে ওইটা, যে ওদের সাথেও আমরা একটা ভালো ফুটবল খেলতে পারি, যে এই বিলিফটা যেন আমরা বাংলাদেশের মানুষকে দিতে পারি, এটা আমাদের টার্গেট। প্লেয়ার আসছে, বাট আমরা লং টাইম ধরে আমরা যারা ন্যাশনাল টিমে আছে অনেক দিন ধরে আমরা একসাথে আছি। সো দুই একটা প্লেয়ার নতুন আসছে, সো এটা আমি মনে করি টিম কমিউনিকেশনে কোনো প্রবলেম হবে না আল্লাহর রহমতে, কারণ অলরেডি সবাই একসাথে অনেক দিন ধরে খেলতেছি। আর যেহেতু লিগের মধ্যে আমরা আছি, সো ফিটনেস নিয়ে আল্লাহর রহমতে আমাদের কোনো প্রবলেম হওয়া আমরা দেখতেছি না। আমাদের ওয়েদার, ইভেন মাঠ, সব কিছু মিলে, ইভেন সাপোর্টার, এটা আমি মনে করি আমাদের একটা বাড়তি একটা সাপোর্ট দিবে। কারণ আপনি অস্ট্রেলিয়ার যে ওয়েদার ছিল, সেই ওয়েদার প্রচণ্ড ঠান্ডা ছিল, প্লাস হচ্ছে বাতাস ছিল। সো ওইটাতে আমাদের একটু প্রবলেম হয়েছে, বাট আশা করি আমাদের মাঠে আমাদের এই প্রবলেমটা হবে না, কারণ আমরা একটা হোম একটা অ্যাডভান্টেজ পাবো। সো ওই অ্যাডভান্টেজটা আমরা নিতে চাবো, কারণ অস্ট্রেলিয়ার সাথে, কারণ ওরা আমাদের ছোট ছোট মিস্টেকগুলো ওরা চাবে 100% করতে, আর আমরাই চাবো যে ছোট মিস্টেকগুলো ওদের সাথে যেন না হয়। প্যালেস্টাইনের সাথে যে ম্যাচ খেলছি বাংলাদেশের মাঠে, আপনি দেখেন আমরা লাস্ট মোমেন্টে যে একটা সিলি মিস্টেকে আমরা গেছি ম্যাচ থেকে ছিটকে গেছি। বাট আপনি ওভারঅল যদি আপনি ম্যাচ দেখেন, আমাদের টিম কিন্তু খুব ভালো ফুটবল খেলছে। এমনও সিচুয়েশন হয়েছে যে ম্যাচটা জিতার মতো ফুটবল আমরা খেলছি, কারণ আমরা অনেকগুলা চান্স ক্রিয়েট করছি, বাট আমরা সেটা অ্যাভেল করতে পারিনি। বাট আমি মনে করি প্যালেস্টাইনের সাথে আমরা যেই ফুটবল খেলছি, আমরা ভালো ফুটবল খেলছি, কারণ আমরা আফটার ম্যাচ আমরা খেলা দেখছি, কারণ আমরা ডিজার্ভ করছি, কারণ আমরা অনেক সময় অনেক সুন্দর সুন্দর চান্স পাইছি, বাট পাইনি। বাট লাস্ট মোমেন্টে ওরা একটা সুযোগ পাইছে, একটাই চান্স ক্রিয়েট করছে, ওরা ম্যাচটা জিতে গেছে।
যাই হোক, সত্যি সত্যি কথা বলতে বাড়ি থাকে।